Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে রয়েছে কৌশিক দা, কৌশিক কর, যার ছবি এখন আমরা হলে দেখতে পাচ্ছি চাবিওয়ালা। এবং চাবিওয়ালার আগেও দাদা প্রচুর ছবি করেছে। দাদার বড় রিলিজ ছিল সত্যি বলে সত্যি কিছু নেই। আমরা যদি এসভিএফ এর যদি বড় রিলিজ, যদি তোমার প্রিভিয়াস যদি কাজটা বলি, তাহলে সেটা হয়তো সত্যি বলে সত্যি কিছু নেই।
না না না, বড় রিলিজ আমার ছিল ফটাশ।
না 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 না, আমি বলছি যে সত্যি বলে সত্যি, মানে এই কাজটার আগে আমি বলছি।
ঠিক। হ্যাঁ, এই কাজটার আগে রিলিজ বলতে, হ্যাঁ, সত্যি বলে সত্যি কিছু নেই, আমার একটা ক্যামিও ছিল, বড় রিলিজ অর্থে বলছি।
হ্যাঁ, তো দাদা তুমি, হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, তো দাদা তুমি কেমন আছো?
আছি, এই ফিডব্যাকের মধ্যে আছি।
আচ্ছা, আর যারা চাবিওয়ালা দেখছে তারা খুব প্রশংসা করছে যে চাবিওয়ালা ছবিটা একদম অন্যরকম হয়েছে। আমি নন্দনেও দেখছিলাম যে নন্দনের যে মানে পাবলিক রিয়াকশন সেটা ভীষণ ভালো, এবং যেখানে যেখানে লোক দেখছে পজিটিভ রিভিউ আসছে, তো এটা কেমন লাগছে? এবং আমি যেটা দাদা শুনেছিলাম যে এই জার্নিটা নাকি বহু বছরের জার্নি, মানে চাবিওয়ালা নাকি বহু বছরের জার্নি।
হ্যাঁ, তালা খুলতে তো একটু সময় লাগে, চাবি বানাতে সময় লেগেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো লেগেছে, ভালো যে লাগছে এটা নিয়ে আমার একটু সন্দেহ ছিল যে যে গতিতে সিনেমা দেখা অভ্যস্ত হয়ে গেছে মানুষ, রিল দেখা জেনারেশন, 20 সেকেন্ড হোল্ড করা মানে সেটা রেকর্ড, মানে সেটা স্ট্যাটিস্টিকে চলে যায় যারা বানাচ্ছেন আর কি। এবার সম্প্রতি আমি কাজও করলাম একটি নামী সংস্থার হয়ে, যারা 30 সেকেন্ডের এপিসোড বানাচ্ছে, 30 সেকেন্ডের এপিসোড। তো আমার সেই গতির দুনিয়ায় যেখানটা মানুষের অনুভূতি বোঝার সময় নেই, একটা কথা বলার পর তার প্রতিক্রিয়া দেখার বা বোঝার সময় নেই, শুধু information and information and information, অনুভূতিহীন তথ্য পেলেই হয়ে গেল। এবং স্কিপ করে দেখা জেনারেশন, সিরিজ হোক, কি ঘটনা হচ্ছে বুঝে নি, তার রস কি, কেন হচ্ছে, এই সার্চিংটা যে জেনারেশনে একদম নেই, তাদের মধ্যেও যে একটা অংশ, আমি বলছি না প্রত্যেকে, তাদের মধ্যেও যে একটা অংশ ছবিটাকে দেখছে এবং বলছে যে এটা অনুভূতি দিচ্ছে, তাকে ভাবাচ্ছে, থট প্রভোকিং বা তার মাইন্ড ব্লো করছে। মাইন্ড ব্লোয়িং বলে শুনলে অন্যরকম লাগে, খুব জাঁকজমক লাগে, বাট মাইন্ড ব্লোয়িং কথাটা খুব স্মুথ। সেইটা আমার বেশ ইন্টারেস্টিং লাগছে। মানে আমি রাজাকে, মানে আমাদের পরিচালক রাজাকে বলতাম, তুই এমন একটা বিষয়ে হাত দিয়েছিস এবং যাদের বিরুদ্ধে বলছিস কথাটা, বেসিক্যালি তো মানুষজন মনের মধ্যে তালা মেরে বসে আছে, এদের অনুভূতির প্রত্যেকটি দরজা বন্ধ। বিশেষ করে এটা হয়েছে আফটার লকডাউন, যে সময়টা মানুষ খুব কাছের মানুষগুলোর কাছ থেকে একটা অদ্ভুত সবক পেল, মানে মা ছেলেকে স্পর্শ করলো না, বাবা মেয়েকে প্রণাম করলো না, স্বামী স্ত্রীকে চুমু খেলো না, কেউ বন্ধু বন্ধুর খোঁজ নিল না। 2 বছর এরকম ভয়ার্ত অবস্থা তারা থাকলো। তারপর কি মনে হয় যে যখন সমাজটা খুললো, তখন একে অপরকে তাকে বলছে তুই আমার কত আপন জানা আছে, আগে তো খোঁজ নিসনি। কিন্তু মানুষ একটা শ্যাডো করছে, ফ্রেন্ডশিপের শ্যাডো, রিলেশনশিপের শ্যাডো।
অর্থাৎ সে তার ইমোশনস গুলোকে তালা মেরে বসে আছে। তো এই সময় তো দরকার ছিল চাবিগুলো খোলার। এবার প্রত্যেকটি অডিয়েন্স কিন্তু তালাবাজ, মানে তার নিজেদের তালা আছে। সো সে যখন বুঝতে পারছে যে আমারও ব্লকেজেস ওটা, তারা কিভাবে নেবে? ইগোতে নেবে নাকি অনুভূতিতে নেবে যে হ্যাঁ আমারও তালাগুলো খোলা দরকার। তো আমি দেখলাম খুলছে মানুষ, অনুভূতিতে নিচ্ছে, কোথাও গিয়ে তাদের বুঝতে হচ্ছে বা বুঝতে পারছে যে সত্যি আমরা বদ্ধ হয়ে গেছি, আমাদের তালা খোলা দরকার।
আর এই সিনেমাটা যেটা আমি তোমার রিভিউতেও বলেছি, মানে তুমি তো নিজে ছবিটা প্রিমিয়ারে দেখেছো, তো তোমার অ্যাজ আ অডিয়েন্স হিসেবে কেমন লেগেছে?
হুম হুম
আমি অভিনেতা হিসেবে বলছি না।
হুম। এইটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন। আমি সকালবেলাতে এটা ভাবছিলাম যে আমিও তো ছবিটার একটা রিভিউ লিখতে পারি, কারণ আমরা যখন ছবি করি সব সময় কেন্দ্রীয় চরিত্র করলেও আমাদের কাছে পুরো ভাবনাটা অনেক পরিচালক প্রকাশ করেন না, কারণ তার হয়তো মাল্টি ডাইমেনশনাল ভাবনা আছে। এবার অভিনেতা যেহেতু খুব আত্মকেন্দ্রিক হয়, তো সে অন্যের রোলের দিকে তাকায়, ওই খেতে বসে ভাইয়ের পাতের দিকে তাকানোর মতন যে ওর পাতে বড় পিসটা পড়েনি তো। তো সেখানে কি হয়, অভিনেতাদের লোভ অভিনয় সত্তাকে ছাপিয়ে যায়। তো সে বুদ্ধিমান বা বুদ্ধিদীপ্ত পরিচালক কি করেন, প্রত্যেকের আলাদা আলাদা জনরা তৈরি করেন এবং তাকে তার গোটা সিনেমা ফিলোসফির সাথে তার কি অংশ সেটা বলে দেন। তো সেই হিসাবে আমি কিন্তু আমার ছবি যখন দেখছি, আমি আমার ছবি দেখছি না, আমি ভবেনকে দেখছি। কারণ আমি একেবারেই ভবেন নই। আমরা তো তালাবাজ লোক, আমি আমার নিজেরই কত তালা আছে যেগুলো এখনো খোলা হয়, কিন্তু আমি ভবেনটাকে দেখছিলাম পর্দায়। তো সেখান থেকে শুধু ভবেনকে নয়, এবং যখন আমি পাশাপাশি পুরোটা দেখলাম যে কিভাবে পরিচালক তার জার্নিগুলোকে করেছে এবং ঠিক ঠিক এই ব্লক সিটি, হ্যাঁ ব্লক সিটির কবিতাটা সে ব্যবহার করেছে, প্রত্যেকের সম্পর্কের মধ্যে, জার্নির মধ্যে অ্যালিগরি তৈরি করেছে, অল্টার ইগো তৈরি করেছে প্রত্যেকের। যেমন রাহুলের ক্যারেক্টারটা অল্টার ইগো হয়ে আসে, বা বলতে গেলে চাবিওয়ালার বা ভবেনের অল্টার ইগো প্রত্যেকে কিন্তু, এমনকি ওই চাবিওয়ালাটাও, যে চাবিওয়ালাটা কুপথে চলে গিয়ে ধরা পড়ে যায় পুলিশের কাছে। হ্যাঁ, তো বেসিক্যালি ওই জন্যই আমার মনে হয় ওই চাবিওয়ালাটা, আমার এক এক সময় মনে হচ্ছে এটাকে এডিট হতে পারতো পল্টুদার দৃশ্যগুলো, তারপর পরে মনে হচ্ছে না, এই চাবিওয়ালাটা না থাকলে চাবিওয়ালা যে শুধু দুস্থ বা চাবিওয়ালা যদি শুধু চৌর্যবৃত্তি বা চাবিওয়ালা যে অভাবে পড়েই সব কাজ করছে এমন নয়, ভবেন যে আসলে চাবিওয়ালা অর্থে সত্যিকারের ওই বস্তুগত তালার চাবি বানায় সেটা নয়, ওটা তো বানায়, ওটা বহিরাগ, কিন্তু ভবেন যে বেসিক্যালি ওই যে মনের বদ্ধ তালাগুলো খুলছে এবং বিশ্বাস, ওর বিশ্বাস বলো না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যেখানে ইন্টালেকচুয়ালস অম্লানের রাইটার্স ব্লক চলে এসছে, সে একটা বেবি ফুডের অ্যাড করতে গিয়ে অতগুলো বাচ্চা মারা গেছে, সে নিজেকে দোষী ভাবছে। তো এই যে খ্যাতি চাওয়া, ইভেন ফতেমারও, ফতেমা তো ভেবেছিল যে একটা ভালো জায়গায় বিয়ে করবে এইভাবে, কিন্তু কে জানতো যে ওর সংসারে বেসিক্যালি ওর হাজব্যান্ড একটা ওই জার্নি করবে। ওই ভবেন যে ওই বাতাস খায়, জল খায়, হাওয়া খায়, বা গাছতলার ওই পাগলটা যখন রাজার অসুখ হয় তার কাছে আসে, বলে যে তোমার একটা থালা দাও আর একটা গায়ে চাদর দাও, আমার অসুখ করেছে। তো এই পাগলটা হচ্ছে ভবেন, ওই গাছতলার পাগলটা, আসলে পাগল তো নয়।
সে বিশ্বাসে চলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর ওই বিশ্বাসের টানে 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 কিন্তু সে ওই লাস্ট তাকানোটা, এবং তারপরে পরিচালক আর দেখাননি কিচ্ছু, ওই তাকিয়েছিল, চিনতে পারলো, চোখের মধ্যেই সেটার উত্তর আছে, সেটা দর্শক বুঝে পারলো কি পারলো না, একে অপরকে কত মতো চিনেই গেছে। তো এই মজাটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল অ্যাজ অ্যান অডিয়েন্স, এক তো তার পেস নিয়ে আমি ভাবছিলাম যে মানুষ পপকর্ন খেতে খেতে, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে যে জার্নি তৈরি করলো, যে অফিসের ফোন সামলাতে সামলাতে, তার বাচ্চাকে বোঝাতে বোঝাতে, দাঁড়া চুপ কর একটু বস, হ্যাঁ, এইসব করতে করতে আদৌ ঢুকতে পারছে? তো তারা ঢোকার ঢুকে যাচ্ছে, মানে চলতি ট্রেনের মধ্যে, খুব হইচইয়ের মধ্যে, হকারদের ইয়ের মধ্যেও যে বই পড়ছে সে নিখুঁত ভয়ে পড়ছে, সে ওটার মধ্যেই ঢুকে গেছে। তো আমি ওই ঢুকে গেছিলাম, আমার ভালো লাগছিল রাজা ঘোষের জার্নি, কারণ এটা পুরো একদম ডিরেক্টার্স মিডিয়াম, তারই গল্প, তার অনুভূতি। আমার কিন্তু ছবিটাকে এই সময় দাঁড়িয়ে, মানে আমিও খুব গতিযুক্ত ছবি দেখা পছন্দ করি, এমন নয়, ঠিক আছে, আবার বাইসাইকেল থিফ বা পথের পাঁচালীও তো অনুভূতি দেয়। তো চাবিওয়ালা একটা এই জনরার ছবি, আমি বলবো না যে চাবিওয়ালা সবাইকে ছোবে, আবার এইটা বলার অধ্যত্ত নেই যে অনেক মানুষ বুঝবে না, মানুষ বোঝে, স্থানকাল পাত্রে অনেক সময় বোঝার ফারাকগুলো তৈরি হয়ে যায়। তো আমার মনে হয় যে ছবিটা একদম দর্শক হিসাবে যে একটা অন্য অনুভূতি দিচ্ছে, আমাকে শান্ত করছে, এবং আমারও ওই ভবেন তো আমি নই, আমি তো কৌশিক কর, তো আমারও দু একটা তালা কিন্তু ছবিটা দেখে খুলেছে।
আর আরেকটা যে এই ছবিটা দেখার সময় আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমরা পুরোনো দিনে যেরকম ধরনের ছবি দেখেছি, কবির, দেবের যদি আমি কবির বলি, বা তারপর হচ্ছে এস, মানে পুরোনো দিনের টাইপের যেরকম একটা আমরা ফিল পাচ্ছি, বা তার যে ক্যামেরার কাজ সেটা পুরোনো দিনের মতো লাগছে, তো আমাদের সব মিলে কিন্তু খুব ভালো লাগছে। এবারে তুমি আরেকটা জিনিস বলো যে এখনকার যে ছবিগুলো বর্তমানে যেগুলো হচ্ছে সেইগুলো নিজেরা এখন মডার্ন টাইমে, মানে এই ছবিটা তো কিছু বছর আগে তৈরি হয়েছিল, তো মডার্ন টাইমে এসেই সেটা বক্স অফিসে রান নিচ্ছে না, বাট তোমার কাছে কি কোথাও একটা টেনশন কাজ করছে যে আমি যে ছবিটা ওল্ড স্কুলে, যেটা ওল্ড স্কুল যেটা বানানো ছবি ছিল, মানে এটা বেশ কিছু বছর আগে যেটা বানানো ছবি ছিল, এই ছবিটা নতুন ছবিগুলোর সঙ্গে বক্স অফিসের সঙ্গে পেরে উঠবে?
দেখো, তুমি দেবের কথা বললে সেখান থেকে উদাহরণ দিচ্ছি, ধূমকেতু বলে একটি ছবি প্রায় 9 বছর আগে, মানে চাবিওয়ালারও পুরনো জার্নি। সো তুমি কি ওটাকে ওল্ড স্কুল বলবে? আমার তো মনে হয়নি ওল্ড, মানে ওল্ড মানে কদিন পুরনো আগের ছবি মানে যে সেটা ওল্ড স্কুলিং তা নয়। বিষয়টা ট্রিটমেন্ট, এইটা ট্রিটমেন্ট যে তুমি যেখানে ব্লক হয়ে আছে শহরটা, যেখানটা গতিশীল নয়, প্রত্যেকটি মানুষের সম্পর্ক গতিহীন হয়ে পড়েছে, স্তব্ধ হয়ে পড়েছে, তুমি সেখানে সিনেমাটোগ্রাফি দিয়ে বা ডিরেকশন দিয়ে বা এডিটিং দিয়ে কেন গতি তৈরি করতে যাবে?
আচ্ছা।
তাহলে তো আর ওই ব্লকেজটা ধরা যাচ্ছে না। একটা টি-20 আর একটা টেস্ট ম্যাচ তো আলাদা জিনিস, এটা একটা ফরম্যাট, বাট এটা ওল্ড স্কুলিং নয়। Test match is not old schooling, ওটা ফরম্যাটটাই আলাদা, ভাবনার ধরনটাই আলাদা, তাই না? আমি আজ থেকে 50 বছরের এমন ছবি চিনি, চার্লির ছবিগুলো প্রচন্ড গতিযুক্ত, তাই কি না? তো ওল্ড স্কুলিং নয় বিষয়টা, এটার ভাবনাটাই হচ্ছে শান্ত, ধীর, স্থির, এবং এর অন্তর্দর্শনটাই হচ্ছে ধীরে চলো। কচ্ছপ আর খরগোশ তো দৌড়ায়, কচ্ছপের তো ওল্ড স্কুলিং নয়, ওটা তার গতি। আর খরগোশেরও খুব আধুনিক স্কুলিং নয়, ওটা কচ্ছপের গতি। তো গতি এবং প্রকৃতি তো আলাদা। তো চাবিওয়ালা যদি আজকেও রাজা বানাতো, আমার মনে হয় এই গতিটাকেই ধরে রাখতো, কারণ এই গতিটাই তো গল্পটাকে বলতে চেয়েছে, এই পেসটাকেই ধরতে চেয়েছে।
আর তোমার যে চরিত্রটা সেটা আমি দেখলাম, আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমার এই চরিত্রটাতে রাজি হওয়ার কারণটা কি ছিল? মানে তোমার কাছে যখন রাজাদা এসে গল্পটা বললো, তুমি তো একটা ধরো যারা যারা স্ক্রিপ্ট দেখে তারা তো একটা জিনিস দেখে অ্যাট্রাক্টেড হয়, তো তোমার এখানে কোন জিনিসটা তোমাকে বেশি মানে টেনেছিল এই ছবিটা রাজি হওয়ার কারণে?
রাজার দর্শনটা, রাজার বলতে চাওয়াটা। এবং আমার মনে হয়েছিল যে আমি যে ধরনের চরিত্র করছি বা অফার পাই, মানুষ তো বাহ্যিক দেখে, আজকাল স্টিল ফ্রেম দেখে ক্যারেক্টার চুজিং হয়েছে। স্টিল মানে তো একটা ফ্রেম, আর এক সেকেন্ডে বেসিক্যালি মুভি 24টা ফ্রেম পাস করে। তো যখন তুমি একটা স্টিল ফ্রেম দেখছো আর এক সেকেন্ড মুভ করাচ্ছ, তার মধ্যে পার্থক্য হয়ে যায়। তো আমার মনে হয়েছিল যে এই যে ছেলেটি যে অদ্ভুতভাবে স্টিল ফ্রেমের মধ্যে দিয়ে গতিশীল একটা বস্তুকে ধরতে চাইছে, তাই তো? অর্থাৎ তাহলে কতখানি শান্ত চ্যালেঞ্জ নেওয়া যায়, কতখানি গভীর স্থির স্থিতধী এই জার্নিটা করা যায়, যেখানে চোখেরই খেলা সব। আমাকে রাজা বলেছিল আমি তোমার চোখটা নিচ্ছি কৌশিকদা, তোমার চোখ। আর এটা একটা মজার ব্যাপার হতো, আমি যখন শুটিংয়ে আসতাম, আমরা নানা রকম নয়েজ থেকে আসি, ডিস্টারবেন্স থেকে আসি, গাড়ি করে যাচ্ছি, স্পটে পৌঁছালাম, আমাদের গতি পালস রেট বেড়ে থাকে। তো আমি ফার্স্ট টেক দিতাম, রাজা বলতো কৌশিকদা তোমার গতি বেড়ে গেছে। ওই শান্তটা হয়নি জলের মতন, ভবেন কিন্তু খুব শান্ত এবং কনফিডেন্ট, ও খুব কনফিডেন্ট, ও আমাদের মতন দোলাচলে ভোগে না। আমি সেকেন্ড টেক দিলাম, সেকেন্ড টেকে বললো তুমি ধরেছো গতিটা, থার্ড টেকে তুমি ফাইনাল দেবে আমি জানি। তো এইটা না গোটা ছবিটা একমাত্র লাস্ট সিনটা বাদ দিয়ে, তখন আমি চলন ধরে ফেলেছি, লাস্ট সিনটা বাদ দিয়ে ওটা একটাই শটে হয়ে গেছে। কিন্তু বাকি বেশিরভাগই আর খুব দীর্ঘ দীর্ঘ ব্যবধানে শুটিং হতো। তো এসে প্রথমে ভবনে ঢুকতে আমার দুটো শট সময় লাগে। হ্যাঁ, তো আমি ওই মজাটাকে নিয়েছিলাম যে এই গতির দুনিয়ায় শান্ত ভবেনকে আমি রাশ টেনে ধরবো, মাইকেল শুমাখার নয় বরঞ্চ সুনীল গাভাস্কারের মতন ধীরে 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 আমি খেলবো, খেলাটাকে খেলতে দেবো, জমিয়ে রাখবো, চলো দেখা যাক একটা টেস্ট ম্যাচ খেলবো। তো এই দর্শনটা আমাকে খুব আকর্ষণ করেছিল রাজার, এবং রাজার অ্যাপ্রোচ is very good, যে একটা মানুষ সে অ্যাপ্রোচ করতে জানে একটা গল্পের জন্য একটা চরিত্রের কাছে, এবং ও স্পষ্ট বলে দিতে পারে যে এই চরিত্রটা আমার তোমাকেই দরকার। আমি নাম বলছি না, এই চরিত্র বেশ দু তিনজন বড় স্টার যারা রাজার গল্প শুনে বলেছিল আমি করব, কোনো পয়সা লাগবে না, তারা এসছিলেনও। কিন্তু রাজা তাকে বলে, দাদা এটা আমি খুঁজে পাচ্ছি না, আমি এটা মঞ্চের কৌশিক করের কাছে পেয়েছি, হ্যাঁ আমার ওকে দরকার। তো এইভাবেই জুড়ে যাওয়া, আর কিছু না। মানে আমার ওর ওই স্নিগ্ধতা আর ওর অনেস্টি আমাকে খুব টাচ করেছিল, এবং অবশ্যই ভবেনের ওই জার্নিটা যেটা আমাকে করতে চেয়েছিলাম।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি তোমার কো অ্যাক্টর হিসেবে অমৃতাদি রয়েছে, রাহুল দাও রয়েছে। রাহুল দার সঙ্গে তুমি আগে কাজ করেছো, বাট অমৃতাদির সাথে খুব একটা তোমার মানে কাজ নেই বললেই চলে। তো অমৃতাদির সঙ্গে তোমার কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম?
অমৃতা একটা বিউটিফুল পার্সন। বিউটিফুল পার্সন বলতে অমৃতা বেসিক্যালি একটা বুদ্ধিদীপ্ত মানুষ, যে মানুষটার ধৈর্য আছে, যে মানুষটা খুব গভীরে ঢুকে যায় সংলাপের বা তার যে অংশটা আছে, তার চরিত্রে যে জার্নি আছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা যখন অ্যাক্টর কো অ্যাক্টর মিলে আলোচনা করতাম যে সিনটা কীভাবে করবো বল, তো আমরা এইভাবে ভাবছি, তো ওই দেওয়ানোটা তার হঠাৎ করে স্ক্রিনে জমে যায় না। এই যে সারাদিন গাড়িতে আসছি, বসছি, কোথাও খাওয়া দাওয়া করছি, দেখছি যে কৌশিক দা কেমন ভাবে তুমি ভাবছো, আমি বলছি আমি এ ভাবছি, তুই কীভাবে ধরছিস, এই দেওয়ানোটা খুব ক্লিয়ার। এমন নয় যে আমি বিভিন্ন জায়গায় অভিনয় করতে গিয়ে দেখেছি যে যখন আমরা প্রেফারেন্সগুলো নিই, হ্যাঁ, বা আমরা ক্লোজ থাকি, তখন সামনের অভিনেতা থাকে না, ওই এডিরা বলে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে বলো, এদিকে বলো, ওইসব আমাদের ছিল না। আমরা একে অপরকে যখন আমাদের বড় ক্যামেরাও নেই, আমরা কিন্তু উল্টো দিক থেকে অভিনয় করে যাচ্ছি, তার ফলে একে অপরের এক্সপ্রেশন এবং জার্নিটা ধরা গেছে। সো অমৃতা খুব হেল্পফুল, অমৃতা খুব বুদ্ধিদীপ্ত, অমৃতার একটা নিজস্ব ভিশন আছে, ওর একটা ক্যারেক্টার চুজিং এর একটা অদ্ভুত ক্ষমতা আছে। Beautiful, nice person, nice person.
আর দাদা আমরা যদি একটু চাবিওয়ালা থেকে বেরিয়ে তোমাকে আর একটা যদি প্রশ্ন করি, যেটা হচ্ছে তোমার ফটাশ বলে একটি সিরিজ এসেছিল, যেটা খুব প্রশংসিত হয়েছিল ফ্রাইডে ওটিটি অ্যাপে। তো ফটাশ বলে সিরিজটা তো আমাদের একটা ক্রাইমের একটা সিরিজ, মানে ক্রাইম থ্রিলার, যেটা বাংলায় হয় না বহুদিন ধরে হয়ে গেল। তো তোমার ফটাশ চরিত্রটা করতে গিয়ে কেমন লেগেছিল? মানে ফটাশ চরিত্রটা তুমি মানে হুকড হয়েছিলে মানে কি করে, মানে ফ্রাইডে ওটিটি অ্যাপের মতো সিরিজ, মানে যার কোনো নাম ছিল না প্রথমের দিকে।
ফ্রাইডে অনেক পরে আসে, ফ্রাইডে is nothing এই মুহূর্তে, মানে তখনও কিছুই না। ফ্রাইডে আমি ফ্রাইডে জন্ম হয়নি তখন। আমি যে সময় ফটাসটা লিখতে শুরু করি, বেসিক্যালি আমার একটা দীর্ঘ জার্নি, তো আমি তো ফটাসটার অভিনেতা অনেক পরে, অনেক পরে গিয়ে, আগে ওটা ক্রিয়েট করছি আমি যে, এবং অবশ্যই একদমই ক্রাইম থ্রিলার নয়, ফটাস কিন্তু একটা খেলনা বন্দুক নিয়ে মানুষ খুন করে বেড়ায় এমন একটা মানুষের গল্প, অর্থাৎ মানুষকে সে খুন করতে পারে না, মানুষের আত্মাকে খুন করে।
হ্যাঁ হ্যাঁ, মানে টান টান উত্তেজনা।
হ্যাঁ হ্যাঁ, তার খারাপটাকে, মানে ফটাসের থিম লাইন হচ্ছে যে পাপীকে নয় পাপকে হত্যা করো, একটা অহিংসবাদী ছবি। এবং তুমি দেখে ফার্স্ট ফ্রেমে ওই জন্য বৃষ্টির রাতে গান্ধীর নিচে হাতে বন্দুক নিয়ে বসে আছে ফটাস, সে কি করে ফেলেছে না একটা মানুষকে সে মেরে ফেলেছে, কি করে মেরে ফেলেছে সেটাই গল্প, ও তো মানুষ মারে না। তো এই যে জার্নিটা, তারপরে এই ছবিটাকে রেডি করা, টাকা পয়সা জোগাড় করা, নিজেও খানিকটা প্রডিউস করা, পুরো টিমটাকে অ্যারেঞ্জমেন্ট করা, একজন প্রোডাকশন ডিজাইনার, কেন শুধু একটা প্রোডাকশন ম্যানেজারের মতনও কাজ করা, ওটা আমার ঘরের ছবি, ওটা আমার নিজের ছবি, আমি যেটা আমাকে বাধা দেওয়ার কেউ না। আমি 24 দিন ধরে শুটিং করেছি।
সব অ্যারেঞ্জমেন্ট ছিল। আমার অভিনেতারা প্রায় 6-7 মাস ধরে চরিত্রগুলো প্র্যাকটিস করেছে, আমি নিজে 1 বছর ধরে প্র্যাকটিস করেছি, ফলে ওই মাখনের মতন দৃশ্যগুলো তৈরি হয়েছে, প্রত্যেকে মনে হচ্ছে সত্যিকারের চরিত্র হয়ে গেছে। এবং অ্যাজ অ্যান অ্যাক্টর আমার কাছে ওটা চ্যালেঞ্জিং ছিল যে টোটালটা অ্যারেঞ্জ করে সকালবেলা থেকে টোটালটা খাওয়া দাওয়া সব এসছে কিনা, ক্যামেরা লাইট সব অ্যারেঞ্জ করে, তখন একটা প্রোডাকশন ডিজাইনার দেখছি, তারপরে ডিরেকশন টোটাল আমার টিমটাকে বুঝিয়ে, এবং তারপরে আমি নিজে অ্যাকশন কল দিয়ে মুডে ঢুকছি। ওই ফ্র্যাকশন অফ সেকেন্ডে কৌশিক কর থেকে ডিরেক্টর কৌশিক কর, রাইটার কৌশিক কর থেকে অ্যাক্টার হয়ে যাওয়া, এই সুইচ অন অফটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল। এবং আমার মনে হয় যে আমি একটা ফ্রেমও মিস করিনি, কারণ আমি তো জানি ফটাস কি, ওটার জন্য আমাকে আর এফোর্ট দিতে হচ্ছে না, এফোর্টলেসলি বেরিয়েছে, কারণ ফটাস আমারই একটা সত্তা, আমার নিজস্ব একটা সত্তা। ওটার জন্য আমাকে ভবনের মতন ওই জার্নি করতে হয়নি যে কৌশিকদা আর একটা টেক নেবো, তোমার সরলতা আরেকটু আসবে, এখনো কৌশিক কর মিশে আছে ভবেনের সঙ্গে। আমার হয়নি, ফটাস নিয়ে আমি ঘুরে বেড়াতাম এবং 1 বছর ধরে ফটাসের সঙ্গে আমি আছি। আর লেখা যদি লেখা ধরি তাহলে 2 বছর ধরে। সো ফটাসকে আমি তো ভেতরেই ঢুকিয়ে নিয়েছিলাম এবং প্রোডাকশন ডিজাইনটা এত ভালো করেছিলাম যাতে স্পটে গিয়ে আমার 1% ডিস্টারবেন্স না হয়। আর থিয়েটারে যেহেতু এই কাজটা আমি দীর্ঘদিন করে আসছি, যে লিখে পরিচালনা করে দেন আমি থার্ড বেল এবং প্রডিউস করে, এবং আমি থার্ড বেল পড়ার পরেও দেখছি যে কত দর্শক হলো, হ্যাঁ হাউসফুল হয়ে গেছে, তারপরে এই থার্ড বেল বাজিয়ে একটা চরিত্র করে ফেলার যে অভিজ্ঞতা, সেইটা আমার ফটাসের পুরোপুরি কাজে লেগেছে, এই আর কি।
আর এটা ফ্রাইডের কাছে নিয়ে যাওয়ার ভাবনাটা কি করে হয়েছিল, মানে তুমি ফ্রাইডের কাছে এটা দেবে?
ওই সময় আমার যখন ছবিটা কমপ্লিট হলো, আমি পোস্টের খরচ পাতিতে একটু আটকে ছিলাম। তো ওই সময় আমি বিভিন্ন প্রডিউসারের কাছে যাই যে আমার এই ছবিটা দেখে নিন, আমার কিছু আরও টাকা ফিনান্সারের কাছে। তো সবাই বলে যে যেহেতু যৌথ প্রডিউসার আছে, এই ধরনের ছবিতে পরের দিকে অনেক শেয়ারিংয়ের সমস্যা হয়, তো নেক্সট ছবি তোমার সঙ্গে করবো, বাট ফটাস নিয়ে এক্ষুনি কিছু বলতে পারছি না, কারণ ছবিটা সবার পছন্দ হচ্ছে, কিন্তু যেই শুনছে 3-4 জন প্রডিউসার পিছিয়ে যাচ্ছে। তো ফ্রাইডের কাছে যখন যাই, ফ্রাইডে এই রিস্কটা নেয়। তো তখন তো ফ্রাইডে ছিল না, Camellia groups of industry. তো ক্যামেলিয়া আমাকে বলে যে আমরা একটা অ্যাপস খুলতে চলেছি, তো এই অ্যাপসটা বেসিক্যালি একটা মুভি, তুমি ফটাস দেখলেই বুঝতে পারবে। তো যেটা হয়, ওই একটা লাড্ডুকে ভেঙে বোঁদে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ওই 6টা বোঁদের একটা লাড্ডু ছিল ওটা বেসিক্যালি, তো ওটাকে সিরিজ করে দেওয়া হয়েছে। ওই জন্য সিরিজের চলনটা ওখানে খুব কম। এখানে বেসিক্যালি মূলত একটা উপন্যাস ধর্মী গল্পকেই বলা হয়েছে, জাস্ট মাঝে মাঝে ওই আমি ধরে নিলাম যে কোম্পানির অ্যাড এসছে আর কি প্রত্যেকটা সিরিজে, যে এর বেশি কিছু না। তো সেইভাবেই ফ্রাইডের সঙ্গে জুড়ে যাওয়া। তো আমি তখন ভেবেছিলাম ওরা যেহেতু বড় করে লঞ্চ করছে ফ্রাইডে, এবং আমার সঙ্গে কথা হয়েছিল যে এটাকে এইভাবে ভাঙা হবে না, আমার সঙ্গে কথা হয়েছিল যে এটাকে ন্যাশনাল অ্যাওয়ার্ডে পাঠানো হবে, এটা ফিল্ম হিসাবে আমরা জার্নি করব, বাট পরের দিকে কোনোভাবে সেই বিষয়গুলোকে মেনটেন করা হয়নি। সো আমার তো মনে হয় ফ্রাইডেতে দেওয়া, আমি ফটাসকে আমিই নিজে হাতে মেরে ফেলেছি বেসিক্যালি, মানে আমার তাড়াহুড়ো ছিল, মানে ঠিক ঠিক জায়গায় আমি ঠিক জিনিস রাখিনি, আমি ঠিক জায়গায় ঠিক জিনিস রাখিনি।
আচ্ছা, তো thank you দাদা, তুমি তোমার সময় থেকে টাইম দেওয়ার জন্য। তো আমি তোমাকে রিকোয়েস্ট করবো তুমি চাবিওয়ালা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
চাবিওয়ালা চাবিওয়ালা, ওই যে বললাম, যদি আপনার ব্লকেজেস থাকে তাহলে আপনি চাবিওয়ালা দেখতে আসুন। যদি আপনার রাতে ঘুমের কোনো সমস্যা হয় আপনি চাবিওয়ালা দেখতে আসুন। যদি আপনি বস্তুবাদে বা মেটালিস্টিক ওয়ার্ল্ডে আটকে থাকেন আপনি চাবিওয়ালা দেখতে আসুন। আপনি তো রাজা, আপনার প্রচুর অসুখ, আপনি আসুন গাছতলায় পাগলের কাছে, আপনার সব রোগ সেরে যাবে।
তো thank you দাদা, thank you. Hello, যারা যারা ভিডিওটা দেখলে বা দেখছো তারা তারা প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর দাদার ছবি চাবিওয়ালা হলে চলছে, ধাগা প্রডিউসার করছে এবং রাজাদার ডিরেকশন। ধাগা প্রডিউসারের আগে আমরা দুটো ব্লকবাস্টার দেখেছি, এটা আমাদের গল্প এবং তাছাড়াও 5 নম্বর স্বপ্নময় লেন, এই ছবিটাকেও ব্লকবাস্টার করো। তো
একটা কথা বলে দিই, রাজাও যখন ছবিটা বানায় তখন কোনো এই ফটাসের মতনই কোনো প্রডিউসার ছিল না। রাজা বেসিক্যালি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার।
আচ্ছা, বেশ, মানে এটা নতুন নতুন।
হ্যাঁ, এই ছবিগুলো তৈরি হয়ে যাওয়ার পরে ধাগা যেমন রাজার কাছে এসছে, ফ্রাইডে সেরকম, মানে এইভাবেই বিষয়গুলো তৈরি হয়েছে। মানে বেসিক্যালি এখানে একদম ইন্ডিপেন্ডেন্ট ফরম্যাটে নিজের ফিলোসফি নিয়ে কোথাও কম্প্রোমাইজ না করে রাজা কিন্তু ছবিটা বানিয়েছে।
আচ্ছা, তো thank you, thank you. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য পাশে থাকো আর চাবিওয়ালা দেখো। Thank you.